নমস্কার, আমি পাপড়ি। আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তাহলে আজকে চলুন আমার সঙ্গে একটু অন্যরকম কিছু সময় কাটাতে। মেট্রো রেল আমাকে শ্যামবাজারে নামিয়ে দিয়ে চলে গেল শোভাবাজার সুতানুটির দিকে, আর আমিও টুকটুক করে হাঁটতে হাঁটতে তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে এলাম। আর গেটের গায়ে যেদিকে রায় হোমিও হল লেখা রয়েছে সেই গলিটা ধরে একদম সোজা নাক বরাবর হাঁটতে শুরু করলাম। এটা হলো উত্তর কলকাতার একটা প্রাচীন বনেদি অঞ্চল, তাই রাস্তার দুপাশেই রয়েছে অজস্র বড় বড় বাড়ি, যেগুলো অন্তত দুশো বছরের পুরনো। আর ঐতিহাসিক স্থান তো বটেই, সেই জন্য সরকারিভাবেও এই অঞ্চলটাকে বিশেষ যত্ন করে রাখা হয়েছে। আমি রয়েছি বাগবাজার অঞ্চলে, আর একটুখানি এগোলেই একটা অদ্ভুত বাড়ি দেখলাম, যেটা আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। রাস্তার মাঝ বরাবর রয়েছে এই বাড়িটি, নাম হলো গিরিশবাবুর বাড়ি বা গিরিশ ভবন। এই ভবনটির পাশ দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই আমার আজকের গন্তব্য Girish Mancha. পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির এই যে নীল রঙের বিরাট বড় বাড়িটি, ঠিক তার পাশেই বা গায়েই বলতে পারেন এই মঞ্চটি। উনিশশো ছিয়াশি সালের পয়লা জুলাই তারিখে তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এই মঞ্চটির উদ্বোধন করেছিলেন। এখন অবশ্য পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি বিভাগ এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। সারা বছর ধরেই নানান ধরনের অনুষ্ঠান এই থিয়েটার হলটিতে হয়ে থাকে। অনলাইন কিংবা অফলাইন দুভাবেই টিকিট কাটার বন্দোবস্ত আছে এখানে। আপনারা কিন্তু এখানে শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে নেমেও আসতে পারেন, তবে তাতে একটু হাঁটতে বেশি হবে। একতলা আর ব্যালকনি এই দুভাবেই বসার বন্দোবস্ত রয়েছে। যারা এখানে অনুষ্ঠান দেখতে আসবেন চেষ্টা করবেন নিচতলায় টিকিট কাটতে। Girish Mancha সম্পর্কে মোটামুটি একটা ধারণা আশা করি আপনারা পেয়ে গেলেন। এবার আমি জানাই যে আজ কোন উদ্দেশ্যে আমি এখানে উপস্থিত হয়েছি। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা হবে, যার বিষয়টা হচ্ছে দুঃখ নিবৃত্তির উপায়। দুঃখ থেকে আমরা কি করে দূরে থাকব। আর যিনি বক্তা তিনি কিন্তু যে সে মানুষ নন, তিনি হলেন শিকাগোর বেদান্ত সোসাইটির মিনিস্টার ইনচার্জ স্বামী ঈশাত্মানন্দজি। তিনি ভীষণই মনোজ্ঞভাবে যে কোনো বিষয় আলোচনা করেন আর খুবই মজাদারভাবে সেটা বলেন। তো তাকে সরাসরি দেখব, এটাও একটা বিশাল ইচ্ছা। আর তিনি কি বলেন সেটা জানার জন্যই আজকে এসেছি। এখন যিনি সঙ্গীত পরিবেশন করছেন, উদ্বোধনী সঙ্গীত, তিনি বেলুড় মঠের সন্ন্যাসী। একটু ছোট্ট করে আপনাদের গানটা শুনিয়েই দিই বরং।
দেবী দুঃখ হরিণী তারিণী দেবী, দুঃখ হরিণী।
তারিণী মহেশ্বরী রয় বাসিনী মা, জয় জয় জগবন্দিনী মা, জয় জয় জগবন্দিনী।
এই ধরনের অনুষ্ঠানগুলো সাধারণত ইউটিউবে সম্প্রচারিত হয়, বেলুড় মঠের বিভিন্ন যে চ্যানেল আছে সেখান থেকে। তাই সমস্তটা তো ভিডিও করা সম্ভব নয়, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো ওনার ভাষণ মিউট করে দিয়ে উনি যা বলতে চেয়েছেন সেটাই আমি যতটুকু বুঝতে পেরেছি তা সংক্ষেপে বলার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে, উপকৃত হবেন। আসলে আমরা যখন আমাদের চারপাশে তাকাই তখন মনে হয় দুঃখ ছাড়া আর পৃথিবীতে কিছু নেই। স্বামী স্ত্রীর মধ্যে মতের অনৈক্য হলো তো দুঃখ, চাকরি চলে গেল দুঃখ, সন্তান বিপথে চলে যাচ্ছে তা দেখে বাবা মার দুঃখ যে কিছু করতে পারছি না, মৃত্যু আপনজনকে কেড়ে নিয়ে নিচ্ছে তাতে দুঃখ। দুঃখের পারে যাওয়া যায় কি না তা নিয়ে শত শত বছর ধরে মহামানবরা সাধনা করে গেছেন। জীবন ধারণ মানেই হচ্ছে দুঃখ ধারণ, তা সে হবেই হবে। কিন্তু আমরা যদি আমাদের মনকে তার ঊর্ধ্বে নিয়ে যেতে পারি, তার মধ্যে দিয়ে কিন্তু দুঃখের পারে যাওয়া যায়। দুঃখ সুখ এগুলো চক্রাকারে চলতেই থাকে, জীবন থাকলে এই দুটো অবশ্যম্ভাবী। সুখকে আমরা যত সহজে নিতে পারি দুঃখকে নিতে পারি না। তো সেই জন্য আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় যে এর থেকে বোধহয় আমাদের আর মুক্তি নেই। কিন্তু যে মুহূর্ত থেকে আমি আপনি অপরের দুঃখে দুঃখী হয়ে তার প্রতিকারের উপায়ের জন্য চেষ্টা করতে থাকি, তখনই আমরা নিঃস্বার্থপর হতে থাকি। আর এই নিঃস্বার্থপরতার মধ্য দিয়েই আমাদের দুঃখের নিবৃত্তি হওয়া সম্ভব। তবে নিঃস্বার্থপর হওয়া কিন্তু একদিনে সম্ভব না, তার জন্য প্রত্যেক দিন অল্প অল্প করে নিজেকে তৈরি করতে হয়, যার জন্য চাই সংযম আর অন্যের প্রতি ভালোবাসার ভাব। মহারাজের বলার ভঙ্গিতে এমন জাদু ছিল যে মনে হচ্ছিল উনি যখন বলছেন তখন আমি নিজে যতই স্বার্থপর হই না কেন আমিও পারবো এই পথে চলতে, অন্তত চেষ্টাটা তো শুরু করা যেতেই পারে। এই জন্যই বোধহয় বলে গৃহীদের সাধুসঙ্গ করা উচিত। অনুষ্ঠান শেষে আমরা সবাই মিলে লাইন করে ঈশাত্মানন্দজি মহারাজের পা ছুঁয়ে প্রণাম করলাম, আর উনিও শিশুর মতো হাসি হাসি মুখে সকলকে আশীর্বাদ করতে লাগলেন। আজকে তবে এখান থেকেই বিদায় নিলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন।